রাঙ্গামাটি ট্রাক টার্মিনালে অবিলম্বে চাঁদাবাজি বন্ধের দাবি জানিয়েছেন চট্টগ্রাম আন্তজেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি রামগড় ট্রাক শ্রমিক ইউনিয়ন। মঙ্গলবার বিকেলে চাঁদাবাজ চক্র কর্তৃক চাঁদার দাবিতে সংগঠনের সদস্য আবু বকর সিদ্দিকী ও মোহাম্মদ ইলিয়াসের ওপর হামলার প্রতিবাদে আয়োজিত সংবাদ সম্মেলনে হামলার সাথে জড়িতদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। হাটহাজারী বাস স্ট্যান্ড সংলগ্ন সংগঠন কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনটির সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা মোহাম্মদ ইলিয়াস।
এবং নামধারী শ্রমিক নেতা মোহাম্মদ রুহুল আমিন তার বাহিনী নিয়ে আমাদের সংগঠনের সদস্যদের শারীরিক নির্যাতনের সংক্ষিপ্ত বিবরণ ও আপনাদের সামনে পেশ করছি। গত 15/3/2024 তারিখ রাঙ্গামাটি ট্রাক সমিতির গাড়ি ভাড়া সিরিয়াল নাম্বার আগে এবং পরে নেওয়ার জের ধরে চট্টগ্রাম আন্তর্জেলা রাকারা ট্রাক শ্রমিক ইউনিয়নের 842 নম্বর সদস্য ট্রাক চালক মোহাম্মদ আবু বকর সিদ্দিক এর নিকট রুহুল আমিন চাঁদা দাবি করে। আবু বকর সিদ্দিক চাঁদা দিতে রাজি না হওয়ায় উভয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হলে রুহুল আমিনের ইশারায় রুহুল আমিন সহ তার পেটুয়া বাহিনী আবু বকর সিদ্দিককে ব্যাপক মারধর করেন। আবু বকর সিদ্দিক নিরুপায় হয়ে তাহার এলাকায় রাউজান বাস স্ট্যান্ড এসে শ্রমিকদের ঘটনা অবহিত করেন। পরে হাটহাজারী ব্যস্ত তাহার সংগঠনে রাউজানের শ্রমিক সহ এসে আমাদেরকে অবহিত করেন। সংগঠনের সভাপতি মোহাম্মদ ইলিয়াস উক্ত ঘটনার শান্তিপূর্ণ সমাধানের জন্য রুহুল আমিন সহ অন্য অন্য নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করিয়া হাটহাজারীর স্থ সংগঠন কার্যালয়ে বৈঠকে আসার জন্য রুহুল আমিনকে বলেন। বৈঠকে বসবেন না বলে রুহুল আমিন উচ্ছৃঙ্খল আচরণ করেন, যাহা রাউজান ট্রাক শ্রমিক ইউনিয়নের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়।
উত্তেজিত শ্রমিকগণ গত 24/4/2024 ইংরেজি তারিখে রাঙ্গামাটি পণ্যবাহী ট্রাক গাড়ি রাঙ্গামাটি চলাচলিত গাড়ি আটকানোর কয়েক ঘন্টা পর রুহুল আমিন বৈঠকে বসে সমস্যা সমাধান করার প্রতিশ্রুতি দিলে পরে 25/4/2024 রাউজান এলাকার কমিশনার মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে রুহুল আমিন রাঙ্গামাটি উপজেলা চেয়ারম্যান শহীদুজ্জামান রোমানকে সঙ্গে নিয়ে রাউজানে বৈঠকে আসলে স্থানীয় শ্রমিকদের নিয়ে এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে আমাদের শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ সহ রুহুল আমিন নিজের ভুল স্বীকার করে ভবিষ্যতে এমন ঘটনা পুনরায় না করার অঙ্গীকার করে সকলের উপস্থিতিতে এবং দুঃখ প্রকাশ করে ক্ষমা চাওয়ার পর উক্ত ঘটনা সমাপ্ত হয়। গত 7/5/2024 তারিখ
গ্যাজিং ঠিক রাখিস। আচ্ছা ঠিক আছে। তিনজন।
গত 7/5/2024 তারিখ আমাদের চট্টগ্রাম আন্তজেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি রামগড় ট্রাক শ্রমিক ইউনিয়নের 843 নম্বর সদস্য মোহাম্মদ ইলিয়াস চট্টগ্রাম থেকে তাহার চালিত ট্রাকে পাথর বোঝাই করে রাঙ্গামাটি যাওয়ার পথে ভোর 5 ঘটিকার সময় রাঙ্গামাটি সাপছড়ি ইউনিয়নের তেপ্পাছড়ি মুক্তিস্থান নামক স্থানে পাকা রাস্তার উপর পৌঁছালে উক্ত রুহুল
তিনজন না। ক্যামেরা ক্যামেরা। চারজন আছে, চারজন আছে।
আমিন গং এর লোকজন দুইটি সিএনজি নিয়ে এসে ইলিয়াসের চালিত গাড়ি প্রতিরোধ করে গাড়ি হইতে ইলিয়াসকে গাড়ি থেকে নামিয়ে রুহুল আমিনের নেতৃত্বে মারধর করতে করতে জঙ্গলে ফেলে সিএনজি নিয়ে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে।
হুম। না। আছে।
যাওয়ার সময় ইলিয়াসের জামা পকেটে থাকা টাকা পয়সা, লাইসেন্স ও অন্য অন্য কাগজপত্র নিয়ে যায় এবং হুমকি দিয়ে যায় ট্রাক নিয়ে রাঙ্গামাটি গেলে মেরে ফেলবে। গত 7/5/2024 ইংরেজি তারিখে ঘটনার পর রুহুল আমিন সহ ঘটনার সাথে জড়িত পেটুয়া বাহিনীর বিরুদ্ধে অভিযোগ নেওয়ার প্রতিশ্রুতি নিয়ে সারাদিন অপেক্ষা করায় শেষ পর্যন্ত অভিযোগ গ্রহণ করিতে অপারগতা প্রকাশ করেন।
এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক কদর আলী মোসা, চট্টগ্রাম পার্বত্য জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ইউনুস, সংগঠনের সহ সাধারণ সম্পাদক মাইনুদ্দিন মানিক, কোষাধ্যক্ষ আবু তৈয়ব, প্রচার সম্পাদক জহির মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লোকমান, দপ্তর সম্পাদক মোহাম্মদ কাশেম, ক্রীড়া সম্পাদক মোহাম্মদুল্লাহ বাপ্পি, কার্যকরী সদস্য রমজান আলী, মোহাম্মদ আলম রশিদ, আকবর আলী, মোহাম্মদ শফি, রাঙ্গামাটি পার্বত্য জেলা ট্রাক, মিনি ট্রাক ও পিকআপ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, যুগ্ম সম্পাদক কামাল উদ্দিন, সংগঠনের রাউজান উপকমিটির সভাপতি আব্দুল মোতালেব, সহসভাপতি এজাহার মিয়া, মোহাম্মদ নুরুন নবী, মোহাম্মদ মহিউদ্দিন, শ্রমিক নেতা মোহাম্মদ রফিক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
রাঙ্গামাটি গেছিলাম। আমাদের প্রথম দিন যেদিন গেছিলাম আমরা, সেদিন আমাদেরকে বলে আজকে ওয়াইফাই নেই, এই নাই, একটু বসেন। আমাদেরকে এটা অনেকক্ষণ বসার পরে কথা আমার একটা কাজ আছে, আমি আসতেছি। ওনার কাছে আমি ফোন করছি, ওসি সাহেবের কাছে, উনি আসতেছে না। আমরা চলে আসছি। আবার পরে আমরা
9 তারিখ আবার গিয়ে
11 তারিখ, 11 তারিখ আমরা আবার গেছি। 11 তারিখ, 11, হ্যাঁ 11 তারিখ, 11 তারিখ আমরা ওখানে আবার যাই।
11 তারিখ গিয়ে।
যাওয়ার পরে ওনাদেরকে বললাম এটা ওনারা বসেন, আমি একটা আইন শৃঙ্খলা বাহিনীর মিটিংয়ে গেছিলাম, ওনাকে ফোন করলাম, আমরা আসতেছি, বসেন। আসার পরে মামলাটা নেওয়ার জন্য অনেক গড়িমসি করতেছে, মানে মামলাটা নিতে পারবে না। আমি এসপি স্যারের কাছে ফোন করি, উনিও নিচ্ছে না। মানে কথা ওসি সাহেবের সাথে কথা বলে, ওসি সাহেবকে বলে এসপি সাহেবের সাথে কথা বলে। ওরা এই মামলাটা, এটা আমরা তীব্র নিন্দা জানাই, যেহেতু ওরা ওদের হাত পা নিচ্ছে না কেন, ওদের হাত পা কোন জায়গায় বন্ধ এটা আমরা জানি না।
মিনুল মিয়া, আমি সাংবাদিক ভাইকে আমি আমার সালাম জানাই এবং আমার যারা সহযোগী শ্রমিক আছে, বাস, ট্রাক এবং অটোরিকশা যারা দিনমজুরি আমার শ্রমিক ভাইরা, তাদেরকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি শুধু দুইটা কথা বলবো। একটা কথা হইল, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 2018 সালে বলছিল যে সন্ত্রাস মুক্ত হবে দেশ, কিন্তু সারা বাংলাদেশে যদি সন্ত্রাস মুক্ত হয়, কিন্তু রাঙ্গামাটি মুক্ত হইল না কেন? এটা আমি একটা কথা প্রশ্ন করব।
নিয়ে রাউজানের শ্রমিক নিয়ে সর্বত্র জায়গার শ্রমিক আমরা রাঙ্গামাটিতে অবস্থান করি। ওইখান থেকে কিছু কাঁচামাল হয়তোবা বিভিন্ন রকমের মাল নিয়ে আমরা পরিবহন বিভিন্ন স্থানে যাই। এর জন্য আমরা রাঙ্গামাটি যাইতে হয়। রাঙ্গামাটি যাওয়ার পরে রুহুল আমিন নামে একজন সংগঠনধারী, ওর কোনো সংগঠন এখানে ওটা কোনো বৈধতা না, সম্পূর্ণ অবৈধ। সে এখানে প্রভাব খাটাইয়ে ওর সাঙ্গপাঙ্গ নিয়ে কিছু ম্যানেজ করে, প্রশাসনকে ম্যানেজ করে সে এখানে একতরফিভাবে ও এখানে জোর জুলুম শুরু করে আমার সাধারণ শ্রমিক থেকে টাকা নেয়।
আছি হাটহাজারী যদি আমাদেরকে যদি বলে যে সিরাজ রাঙামাটিতে গাড়ি অচল করে দাও, আমরা অচল করে দেব। এটা হচ্ছে আমাদের কথা। আমাদের শ্রমিকের বিচারের ন্যায্য বিচার আমাদের অত্যন্ত প্রয়োজন। আমরা পণ্যবাহী শ্রমিকেরা, আমি একজন সেক্রেটারি, আমি এখনো ট্রাক চালাচ্ছি। আমরা যদি পাহাড়ে ট্রাক চালাতে গিয়ে যদি এই সন্ত্রাসী বাহিনীর হাতে যদি নির্যাতন নিবারণ হই, তাহলে আমরা রাঙামাটি জেলাতে কোনো ট্রাক চালাবো না।
উনি বারবার একটা কথা বলতে আছে যে এসপি সাহেবের এবং উপরে নির্দেশ নেই, ওই মামলা আমি নিতে পারবো না কোনো অবস্থায়। তখন ওনার কাছে আমি প্রশ্ন, হ্যাঁ ওসি সাহেব, আমি তখন ওনার কাছে প্রশ্ন করছি, আপনি জানেন এইটা কি আপনারা কি এইখানে থানা করছেন কি মানুষের সেবা দেওয়ার জন্য নাকি মানুষকে মারি ফেলার জন্য?
এটা কে বলছেন? ওসি বলছেন?
যে আমার একজন শ্রমিক সাতচরিতে, হ্যাঁ রক্তাক্ত অবস্থায়।
সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে সংগঠনের সভাপতি মোহাম্মদ ইলিয়াস এ ঘটনার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে বলেন, এ ঘটনায় স্থানীয় থানা পুলিশ মামলা গ্রহণ না করায় আমরা বিজ্ঞ আদালতে মামলা দায়ের করেছি।
আমরা তীব্র প্রতিবাদ করছি যে রাঙ্গামাটি কোতোয়ালি থানায় আমরা বারবার যাওয়ার পরও আমাদের না মামলা গ্রহণ করেনি এবং আমরা পরবর্তী কোর্টে গিয়ে আমরা মামলাটা গ্রহণ করেছি। এখানে আমাদের লিখিত বক্তব্য এতটুকু, আমাদের এটা ব্যক্তিগত বক্তব্য হচ্ছে এই রাঙ্গামাটি যে টার্মিনাল, এই টার্মিনাল রুহুল আমিনের নেতৃত্বে ব্যাপক চাঁদাবাজি এবং আমাদের যে শ্রমিকদের প্রতিনিয়ত শ্রমিকরা নির্যাতিত হচ্ছে চাঁদাবাজির কারণে। এই চাঁদাবাজি বন্ধ করতে হবে, না হলে আমরা ওসিরে
রুহুল আমিনটাকে
রুহুল আমিনটা হচ্ছে আমাদের কাপ্তাইয়ের আরেকটা শ্রমিক সংগঠন আছে 1079, ওই সংগঠনের এখানে একটা শাখা কমিটি আছে, ওইটা সাবেক সভাপতি।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে ওইখানে ওই যে শাখা কমিটি ওইটা 2019-এ বিলুপ্ত ঘোষণা করছে এবং বর্তমানে ওই শাখা কমিটি নিয়ে অবৈধভাবে ওইখানে রাজত্ব করছে এবং বিভিন্নভাবে পরিবহন শ্রমিকদের
অবৈধভাবে। এখন প্রথম ঘটনার সূত্রপাত হচ্ছে আপনার সিরিয়াল নিয়ে, ভাড়া সিরিয়াল নিয়ে।
সিরিয়াল নিয়ে, হ্যাঁ মানে
এটা ব্যাখ্যাটা সভাপতি সাহেব, এটা ব্যাখ্যাটা আমি করে দেবো আপনার।
জি,
সিরিয়াল নিতে ওনাকে টাকা দিতে হবে, গাড়ি যদি গাড়ি লোড করতে ওনাকে টাকা দিতে হবে রুহুল আমিনকে।
কাকে? রুহুল আমিন।
এবং ওইখানে সিস্টেম যে কাঁচামাল ওইখানে তুলে টার্মিনাল থেকে আমরা গাড়ি লোড করি,
এটা কি প্রতি গাড়ি থেকে নিচ্ছে নাকি
হ্যাঁ প্রতি গাড়ির থেকে সংগঠন না, এখানে শ্রমিক যারা মাল বোঝাই করতে যাচ্ছে, মাল নিতে যাচ্ছে, সিরিয়ালে ভাড়া পুরাইতে যাচ্ছে, তাদের কাছ থেকে নিচ্ছে এবং তাদের সাথে প্রতিনিয়ত এইগুলা নিয়ে আমরা প্রতিনিয়ত চাঁদাবাজি, এটা আমাদের অভিযোগ, আমাদের কাছে অভিযোগ আসতেছে প্রতিনিয়ত তাদের সাথে আমাদের এরকম বাধা বিবাদ হচ্ছে।
এটা অন্য সংগঠন থেকেও ওরা নিচ্ছে? অন্য এখন আপনারা কি চান এটা একটু?
এখন আমরা চাই আমরা কোর্টে মামলা করছি, থানা যেহেতু থানার শেল্টারে চাঁদাবাজি করতেছে না, এটা রাঙ্গামাটি কোতোয়ালি থানা, না হলে থানাকে ম্যানেজ করে এগুলা করতেছে।
কোন থানা এটা? আচ্ছা, মানে থানাকে ম্যানেজ করে সে এগুলো করে।
থানায় আমরা মামলা করতে গেছি, থানায় মামলা নেয় নাই, থানায় মামলা নেয় না, আমরা কোর্টে মামলা করছি।
আচ্ছা,
আমরা চাই প্রশাসন সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার উপযুক্ত বিচার হোক এবং তার আমরা রাঙ্গামাটি থেকে চাঁদাবাজি বন্ধ করতে চাই। রাঙ্গামাটি এই টার্মিনাল তার জিম্মায়।
এ সময় নির্যাতনের শিকার শ্রমিকরা ঘটনার বর্ণনা করেন।
এ কারণে মনে করো কি আর প্রথম অফিসের সামনে মারছে, তারপর আবার বাদ দিন এরা দুইবার ধরে মারছে। রুহুল আমিনে মানে পয়েন্ট ফালে, তারপরে রুহুল আমিনের যাতে মানুষ একজন যাই হই গাড়ি ফালাই ফেলি। তো I last I রোজন আসছি, রোজন আই মাথা ভিতরে দিয়ে আসলে আই ডাকিল, ডাকিল পরে গাড়ি ইয়ার পরে রাস্তা।
আচ্ছা বইও।
করে এই রুহুল আমিন মানে তার একখান অফিস আছে, সর অফিস, মানে দুর্নীতির অফিস। ডাকিয়ে বুয়াইয়ের বলতেছে দেয় তুই রাউজানের ছেলে, এখানে গাড়ি চালাইলে 1 লক্ষ টাকা দিতে হবে, রাঙামাটি গাড়ি ঢুকাবি, না গাড়ি না ঢুকাবি। আমি বলছি ভাই, আমি একজন পেশাগত ড্রাইভার শ্রমিক, গাড়ি চালাই ভাত খাই, 1 লক্ষ টাকা করতুম দিই। হয়তো 1 লক্ষ টাকা দিয়ে পারবো, নইলে গাড়ি নোয়ানিস। তারপরে রাঙামাটিতে ওই গাছের সিরিয়াল আছে, আর মালিক সমিতির সেগুন গাছের সিরিয়াল আছে, সিরিয়াল লো প্রাইভেট টাইমও দিতে হতে সিরিয়াল ইবার নদী খেয়া হয়তো নদী গাড়ি লম্বা হাড়ি দিয়ে হাড়ি দিয়ে হাড়ি দেওয়ান দিয়ে আর মালিক সমিতি তুমি ফোন করে মালিকেরও ফোন দিয়ে আমি দিলে গাড়ি হাড়ি দিই।
Enamul Haque Liton, Progoti24tv.